নিয়োগ দূর্নীতি মামলায় কলকাতায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে বেআইনি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার আবেদন করবে বলে বাতিল হওয়া শিক্ষক ও শিক্ষিকা কর্মীকে আশ্বস্ত করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. সোমবার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে চাকুলিয়া শিরসি হাই মাদ্রাজা ময়দানে বক্তব্য রাখতে গিয়ে হাইকোর্টের রায়কে এভাবেই আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী। আজই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় রায় ঘোষণা করেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সেই রায়ে উল্লেখ করা হয়েছে, প্রায় এক হাজারের উপর শিক্ষক ও শিক্ষাকর্মীকে বারো শতাংশ হারে সুদ সমেত টাকা ফেরত দিতে হবে। মুখ্যমন্ত্রী বলেন,
ছোটবেলায় পড়েছিলাম বাবুরাম সাপুড়ে কোথা দাস বাপুরে, দুটো সব রেখে যা, যার চোখ নেই কান নেই, নানা রকম। ছোটবেলায় পড়েছি, কত ওয়ান টুতে ভুলেও গেছি হয়তো। আমি এদের বলি, বোমা ফাটাবেন, বোমা। কি বোমা? না তো ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে। আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। একজনকে দেখলেন না বিজেপি হয়ে ভোটে দাঁড়িয়ে গেল, তার অর্ডার ছিল এটা। সুপ্রিম কোর্ট এটাকে স্টেট একদম স্যাটিসফাইড করে দিয়েছিল, দিয়ে বলেছিল নতুন ডিভিশন বেঞ্চ করে আলোচনা হোক। আরে কাকে নিয়ে করবেন নতুন ডিভিশন বেঞ্চ? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, কতদিন আগে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। সবাই, আমি বিচারক নিয়ে বলছি না, রায় নিয়ে আমি বলতে পারি, এটা আমার অধিকার আছে। টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি, তার কারণ ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মানে প্রায় দেড় লক্ষ দু লক্ষ পরিবার। বলছে কিনা আট বছর তারা চাকরি করেছে, চার সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible? বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে?
সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন। মানুষ আপনাদের সম্মান করে, আমরাও আপনাদের সম্মান করি। মনে রাখবেন, সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু হু করে বাড়ছে, আর আমরা যাদের চাকরি দিচ্ছি, আপনারা আপনাদের আইনের খোঁচায়। এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি। চিন্তা করবেন না শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা, যখন বিপদে পড়বে আর কেউ না থাকলেও আমি আছি। আর একটা কথা বলি, আরো দশ লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে। এই একটা হয়েছে, না মন্দির না মসজিদ না গুরুদ্বারা না গির্জা, একটা বিজেপির বিচারালয়। বিজেপি যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার, এবং সেখানে বসে বসে অন্য লোকে পিল করলে দেবে তাকে কি, আর বিজেপি পিল করলে ব্যাস, বিজেপি পিল করলে বেল, অন্য কেউ পিল করলে জেল। এই তো হয়ে গেছে এখানকার এই অবস্থা। আজ নয়, দীর্ঘদিন ধরে চলছে। এটা বিচারপতিদের দোষ নয়, এটা কেন্দ্রীয় সরকারের দোষ। তারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছেন, যাতে তারা বিজেপি পার্টি অফিস থেকে যা বলে দেয় সেই জবটা তারা করে দেয়।
লোকসভার ক্ষেত্রে সাতটি বিধানসভা, যার মধ্যে ছটিতেই বিজেপি লিড করে। বিজেপি আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারটা শুধু TMC লিড করে, দুঃখিত, আলিপুরদুয়ারটা শুধু TMC লিড করে, কিন্তু বাকি যে ছটি তুফানগঞ্জ, কুমারগ্রাম, কালচিনি, ফালাকাটা, মাদারিহাট, নাগরাকাটা, এই সবগুলোতে কিন্তু বিজেপি লিড করে। এবারে আরেকটা খুব ইন্টারেস্টিং অবজারভেশন, দুটি দল গতবারে বিজেপি জিতেছিলেন, কিন্তু বিজেপিও কিন্তু তার প্রার্থী পরিবর্তন করেছেন। এবারে প্রার্থী হয়েছেন মনোজ টিগ্গা, যেটা গতবার ছিলেন জন বার্লা। যদিও জন বার্লা জেতা সত্ত্বেও কিন্তু বিজেপি কিছু সমস্যার জন্য বিজেপি তার আভ্যন্তরীণ সার্ভে করে দেখেছেন যে জন বার্লার পরিবর্তন করা দরকার, এবং তারা জন বার্লা জেতা সত্ত্বেও জেতা এমপিকে চেঞ্জ করে তারা মনোজ টিগ্গাকে প্রার্থী করেছে। TMC র ক্ষেত্রেও প্রার্থী পরিবর্তন হয়েছে, দশরথ তির্কের জায়গায় এসছেন প্রকাশ চিক বাড়ি। আরএসপি একই ক্যান্ডিডেট রেখেছে মিলি ওরাও। ইন্টারেস্টিংলি দু হাজার উনিশে কিন্তু বিজেপির একটা থাম্পিং ভিক্টরি হয় আলিপুরদুয়ারে, প্রায় দু লক্ষ তেতাল্লিশ হাজার নশো উনআশি ভোটে কিন্তু বিজেপি জেতে, এবং বিজেপির swing in favour of বিজেপির সুইং TMC র ক্ষেত্রে TMC কে টপকে প্রায় নয় দশমিক বিরানব্বই পার্সেন্ট, that means প্রায় নয় দশমিক বিরানব্বই পার্সেন্ট, প্রায় দশ পার্সেন্ট বিজেপির সুইং হয় তাদের পক্ষে TMC র এগেনস্টে। ফলে এইবারের কোচবিহার কেন্দ্রটা কিন্তু, কোচবিহার নয়, আলিপুরদুয়ার কেন্দ্রের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলে দেওয়া যায় অনেকটাই এগিয়ে বিজেপি, হয়তো বিজেপি এই সিটটা আবার রিটেন করতে চলেছে। একটু ছোট্ট ইতিহাসে ফিরে যাই, এই এই লোকসভা কনস্টিটিউয়েন্সিটায় কিন্তু উনিশশো সাতাত্তর থেকে দু হাজার চার সালে আরএসপি জিতেছিলেন, রেভলিউশনারি সোশ্যালিস্ট পার্টি বামফ্রন্টের একটি শরিক দল। দু হাজার চোদ্দ সালে TMC জেতে এবং দু হাজার উনিশ সালে বিজেপি জেতে। এবার যেটা শেষ কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো আরেকটি গুরুত্বপূর্ণ কেন্দ্র উত্তরবঙ্গে, সেটা হলো জলপাইগুড়ি। দু হাজার উনিশের নিরিখে যদি আমরা বলি, জয়ন্ত কুমার রায় বিজেপি, উনি জেতেন, উনি প্রায় সাত লক্ষ ষাট হাজার একশো পঁয়তাল্লিশটি ভোট পান, পার্সেন্টেজের নিরিখে প্রায় fifty point sixty five percent, gain করেন তেত্রিশ পয়েন্ট সিক্সটি থ্রি, মানে লক্ষণীয়ভাবে কিন্তু বিজেপির একটা ভয়ঙ্কর উত্থান হয়, তেত্রিশ দশমিক তেষট্টি পার্সেন্ট উত্থান হয় বিজেপির, যেটা এটা বিজেপির পক্ষে একটা অভূতপূর্ব সাফল্য জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের ক্ষেত্রে যেটা বললাম। কোচবিহারেও গেইন করেছে কিন্তু পার্সেন্টেজটা কম ছিল। TMC প্রার্থী বিজয় চন্দ্র বর্মন প্রায় পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার একশো একচল্লিশ, পার্সেন্টেজ আটত্রিশ দশমিক উনচল্লিশ, পার্সেন্টেজের ভোট হচ্ছে ওই জিরো পয়েন্ট থার্টি নাইন, ওরাও গেইন করেছে কিন্তু ম্যাসিভ গেইন করেছিল বিজেপি। আবার বলি, এক্ষেত্রে সবচেয়ে বেশি ভোটের ক্ষয় হয় সিপিএম প্রার্থী ভাগীরথ চন্দ্র রায়, উনি মাত্র ছিয়াত্তর হাজার চুয়ান্নটি ভোট পান এবং percentage five point zero seven, পাঁচ দশমিক শূন্য সাত, এবং তার ভোট ডিক্লাইন হয় সাতাশ দশমিক আটান্ন পার্সেন্ট, যেটা কিন্তু ম্যাক্সিমাম গেইন করে বিজেপি, সামান্য গেইন করে TMC. কংগ্রেসের প্রার্থী সেই less than two percent vote, এক দশমিক নব্বই পার্সেন্ট লুজ করে কংগ্রেস চার দশমিক তিরাশি পার্সেন্ট। টার্ন আউট গতবার হয়েছিল ছিয়াশি পয়েন্ট একান্ন, এবারও বলছি এবার কিন্তু টার্ন আউট দু হাজার চব্বিশের উনিশ তারিখে যে ভোটটা হলো টার্ন আউট কম হয়েছে সাতাত্তর পার্সেন্ট, অনেকটা পার্সেন্টেজ কমেছে। এই পার্সেন্টেজ কমাটা কার বেনিফিট হবে সেটা বলা মুশকিল এই মুহূর্তে, তবে সময়ই বলবে। বিজেপি কিন্তু গেইন করে TMC থেকে প্রায় সিক্সটিন পয়েন্ট সিক্সটিন পার্সেন্ট, যেটা বিজেপির পক্ষে সুইং। এবার অ্যাসেম্বলির নিরিখে যদি দেখি আমরা, বিধানসভার নিরিখে দেখি, দু হাজার উনিশ সালে প্রায় সাতটি বিধানসভার মধ্যে ছটিতেই বিজেপি লিড করে। বিধানসভাগুলি হলো মেখলিগঞ্জ, ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, ডাবগ্রাম, ফুলবাড়ি এবং মাল, সবগুলোতে বিজেপি লিড করে। একমাত্র রাজগঞ্জ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি থেকে TMC জেতে। একটু অতীতে যাই, লোকসভার যদি হিস্ট্রি দেখি, উনিশশো বাষট্টি থেকে উনিশশো একাত্তরে কংগ্রেস এখানে জেতেন। উনিশশো আশি থেকে দু হাজার নয়, ভাবুন উনিশশো আশি থেকে দু হাজার নয় অব্দি এই নিরবিচ্ছিন্নভাবে বামফ্রন্ট বা সিপিএম জেতে। দু হাজার চোদ্দতে প্রথম TMC জেতে, দু হাজার উনিশে বিজেপি জেতে। এবারে দু হাজার চব্বিশের ক্যান্ডিডেট যদি আমরা দেখি, হ্যাঁ বিজেপি কিন্তু ক্যান্ডিডেট পরিবর্তন করেননি। গতবারের বিজয়ী M P, member of the parliament Jayanta Roy লড়াই করছেন। TMC কিন্তু এখানেও প্রার্থী বদল করেছে, নির্মল চন্দ্র রয় TMC হয়ে লড়ছেন এবং সিপিএম এর প্রার্থী হচ্ছে দেবরাজ বর্মন। এবার ওভারঅল যদি আমি বলি, এক্ষেত্রেও কিন্তু বিজেপির মার্জিন প্রায় এক লক্ষ চুরাশি হাজার চারটি ভোটে দু হাজার উনিশে বিজেপি জেতে। ফলে এবারও যদি খুব একটা অঘটন না ঘটে, অনেকটাই এগিয়ে বিজেপি। যদি এই তিনটি উত্তরবঙ্গের তিনটি সিট যেটি বিজেপি গতবার জিতেছিলেন সেই দিকে যদি তুল্যমূল্য বিশ্লেষণ করা যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুটিতে বিজেপি সত্যি অনেকটাই এগিয়ে রয়েছে, সেটা হলো জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। কোচবিহারে কিন্তু একটা তুল্যমূল্য লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। এখানে একটা ইন্টারেস্টিং কোচবিহারের ক্ষেত্রে বলা দরকার আমাদের, সেটা হচ্ছে কোচবিহারে চল্লিশ পার্সেন্ট রাজবংশী ভোট রয়েছে এবং চা বাগানের একটা বড় সমস্যা রয়েছে। গতবার এই রাজবংশী ভোটটা কিন্তু সম্পূর্ণভাবে বিজেপির ঝুলিতে গেছিল। এবার বিজেপি রাজবংশী ভোটটা কতটা সঙ্গে রাখতে পারবেন সেটা কিন্তু একটা বড় ফ্যাক্টর কোচবিহারের ক্ষেত্রে। তবে এখানে একটা পজিটিভ দিক বিজেপির পক্ষে রয়েছে যে নিশীথ প্রামাণিক কিন্তু নিজে একজন রাজবংশীয়, ফলে ধরে না ধরে নেওয়া যেতে পারে যে রাজবংশীয়দের একটা বড় ভোট কিন্তু বিজেপির পক্ষে যেতে পারে। কিন্তু যদিও বলছি কোচবিহারে কিন্তু লড়াই খুব তুল্যমূল্য। এবার ওভারঅল যদি দেখা যায় যে সামাজিক প্রকল্প, কন্যাশ্রী, যুবশ্রী, স্বাস্থ্যশ্রী, স্বাস্থ্যসাথী এবং এই লক্ষ্মীর ভান্ডারে টাকা বাড়ানো, এগুলো একটা ফ্যাক্টর হয়তো তৃণমূলের পক্ষে আসতে পারে। কিন্তু তৃণমূলের যেটা বড় ডিসঅ্যাডভান্টেজ সেটা হচ্ছে ভয়ানক দুর্নীতির অভিযোগ তৃণমূলের বিপক্ষে গত বেশ কয়েক বছর ধরে ঘটেছে। তৃণমূলের নামি নামি নেতারা, তাবড় তাবড় নেতারা জেলের পেছনে রয়েছেন, জেলেতে রয়েছেন, তদন্ত চলছে, একটা অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর কাজ করছে, ভয়ানক দুর্নীতি এবং সাম্প্রতিককালে সন্দেশখালীর মতো ঘটনা ঘটেছে, যেটা কিন্তু তৃণমূলের বিপক্ষে যেতে পারে। যদিও মহিলা ভোটাররা কিন্তু আবার তৃণমূলের পক্ষে গেলে কিন্তু সুইংটা অন্যদিকে যেতে পারে। বিজেপির পক্ষে যেটা বড় অ্যাডভান্টেজ, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, ভোটের আগে গ্যাসের দাম কমে যাওয়া, বিভিন্ন রকম সামাজিক প্রকল্প, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অসম্ভব জনপ্রিয়তা এবং আরেকটা বড় ফ্যাক্টর কিন্তু polarisation of votes in terms of religion, মানে ভোটের বিকেন্দ্রীকরণ বা কেন্দ্রীকরণ, বিকেন্দ্রীকরণ হচ্ছে কি কেন্দ্রীকরণটা বলাই ঠিক ঠিক শব্দ, কেন্দ্রীকরণ হয়তো বিজেপির পক্ষে যেতে পারে রাম মন্দির ফ্যাক্টর। যদিও রাম মন্দির ফ্যাক্টর পশ্চিমবঙ্গে কতটা প্রভাব পড়বে সে নিয়ে যথেষ্ট দ্বিমত রয়েছে, কিন্তু ডেফিনেটলি ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট এবং বিদেশ নীতি, জিনিসপত্রের দাম ভোটের আগে অন্তত একটু কমে যাওয়া, এইগুলো কিন্তু ফ্যাক্টর কাজ করবে। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা জনপ্রিয়তা এবং একটা স্টেবল গভর্নমেন্ট, সেটা কিন্তু একটা বিজেপির পক্ষে বড় অ্যাডভান্টেজ। বিরোধীদের TMC র পক্ষে একটা বড় ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে, আরেকটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে TMC একটা রিজনাল পার্টি এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আইএনডিআইএ নামক যে জোটটি, সেটি কিন্তু আদৌ বাস্তবায়িত পশ্চিমবঙ্গে হয়নি। সুতরাং বিরোধী ভোট কিন্তু ভেঙে যাওয়ার বা টুকরো হওয়ার সম্ভাবনা প্রবল। আমরা দেখেছি এই তিনটি কেন্দ্রের ক্ষেত্রেও কিন্তু কংগ্রেস এবং সিপিএম একসাথে কোনো ক্যান্ডিডেট দেননি এবং মূল লড়াইটা কিন্তু বিজেপি বনাম TMC র হচ্ছে। ফলে ভোটের যদি মেনু মেরুকরণ হয়, ধর্মের ভিত্তিতে যদি ভোট হয়, এবং ইন্টারেস্টিংলি কিন্তু এই তিনটি কেন্দ্রেই কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট কিন্তু কম। আমরা জানি যে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই পশ্চিমবঙ্গের শাসক দল বা তৃণমূল কংগ্রেসের পক্ষে যায়, কিন্তু এই এই তিনটি লোকসভা কেন্দ্র মূলত কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুর তিনটি ক্ষেত্রে কিন্তু সংখ্যালঘু ভোটের পার্সেন্টেজ কিন্তু কম, সেক্ষেত্রে কিন্তু এখানে একটা বিজেপির বড় অ্যাডভান্টেজ রয়েছে। সবটাই জানা যাবে ইভিএম এর বাক্স খোলা গেলে। তবে আমার ব্যক্তিগত বিশ্লেষণ, রাজনৈতিক বিশ্লেষণ, বহু বছরের অভিজ্ঞতা থেকে বলছি যে এই তিনটি কেন্দ্রেতেই কিন্তু অ্যাডভান্টেজ বিজেপি। হ্যাঁ, তবে কোচবিহারে কিন্তু একটা তুল্যমূল্য লড়াই হতে চলেছে এবং কোচবিহারে কিন্তু তৃণমূলের সামান্য হলেও সম্ভাবনা রয়েছে, কিন্তু আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে কিন্তু বিজেপি অনেকটাই এগিয়ে রয়েছে। হয়তো কোচবিহারেও বিজেপি সামান্য এগিয়ে রয়েছে, কিন্তু কোচবিহারে কিন্তু একটা বড় লড়াই হতে চলেছে। ধন্যবাদ।